অ্যালেক্স লাগাইছে, দয়ালের টিভি লাগাইয়া আমারে ফুটেজ দিয়ে, আমারে ফুটেজ দেওয়ার লাইগা। তোর মামা জন্মের পরে তোর মা বাবা কত ভালোবাসা গো, তোর অনলাইনের ভিতরে ছাইরা দিছে গালি শোনার লাইগা। তোর কেমন সন্তান, তুই তোর মা বাবারে গালি শোনাস। ও করিম চাচার ছেলে 9 নাম্বার গো, আসত নি 9 নাম্বার? কথা ক, কথা ক। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোর 9 নাম্বারের মার তলাতে দিলাম আমার বগা সখী গো। আমি তোমার মার বাজি, তোমার মারে কেমনে পয়সা লাগাই গো? আরে কত কথা কইলাম আমি, কুত্তার বাচ্চা কথা ক। এই নাম্বার 9 চোদানের পোলা, খাইল্লা পাড়া দয়ালের পোলা, চোদার পোলা, তোর মারে ছুদি রে। ও নাম্বার 9 তোর মারে ছুদি। এই নাম্বার 9 চোদানের পোলা, ব্যবসার পোলা, তোর মারে ছুদা, তোর মার সোনার ভিতরে দেবো চাইনা মোলা চোদানের পোলা। ও 9 নাম্বার শুনি কাকা, আসসালামু আলাইকুম, আপনার উজ্জ্বলের মাইরে ছুদি। এই পোদার উজ্জ্বল কুত্তার বাচ্চা চোদানের পোলা, রবিল্লা গেছে মহিরা, তোর মারে ছুদি দইরা রে। এই নাম্বার 9 চোদানের পোলা, কাইল্লা পাড়া, তোর ফাঙ্কাস মাছের পোলার মারে ছুদি রে। ও জাল্লার ফোলা শুনি, ও জাল্লার ফোলা, বাল্লার ফোলা শুনি গো, তোমার বুইরা মার নিচতলার ভিতরে, তোমার মার সোনার ভিতরে যখন আমি ঢুকি, চাওয়ার পরে দেখে 9 নাম্বারের মার সোনা এত বড় সাগরের মতো, আটলান্টিক মহাসাগরের মতো, কোনো কিনারা নাই। তোমার মার সাগরে কোনো কিনারা যে না ভাই, তোর আব্বা আজকে বসে রে গালি দিয়া মুরগির টাওয়াই নাই। তোমার বাবা আজকে বসে একটু আগে বড় দয়রা গো, 190 জন অডিয়েন্সের সামনে কেমন ভাবে দর্শন করেছি 9 নাম্বার কানার ঘর কানা। তোর মতো 2 টাকার গালিবাজের বাবা আমি। ও 9 নাম্বার করিম চাচার ছেলে গো, দয়ালের ডিবিটা লাগাইয়া মস্ত বড় ভুল করছ। তোর মতো 2 টাকার পয়সার না, তুই গালিবাজও না, তুই বেড়া না ভিডিওর মাঝখানে না। 9 নাম্বার কাকা গো, তুই যদি বড় গালিবাজ হইতি আমার মনটা বোঝাইতাম, আইফোন আইডি উঠাইয়া ফুটেজ দিতি, তুই রিয়েল আইডি দা কথা কথা নিচে যা, আরে নিচে নামাও। আমি একে করে লাভ, তোর নাম্বার 9-এর মারে আমি দর্শন করিলাম, আমি 9 নাম্বারের মারে আমি দর্শন করিলাম, তোর নাম্বার 9-এর করিম চাচার পোলার মারে দর্শন করিলাম। আরে জ্বালা জ্বালা বড় জ্বালা, 9 নাম্বারের মারে গো কেমনে দর্শন করলাম আমার বৈশাখ, আমার মনে বড় জ্বালা গো। উঠ। নিচে যা। কানার ঘর কানা, নিচে যা। 2 টাকার গালিবাজ।